হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার গোলাপ গাছের পরিচর্যা করব। তো প্রত্যেকবার শীতের আগে আমি আমার গোলাপ গাছের পরিচর্যা করে থাকি। তো গাছ দেখতে পাচ্ছেন অনেকগুলো গোলাপ উঠিয়ে নিলাম বাগান থেকে। তো আমার বাগানের গোলাপগুলো কিন্তু সবার মন কাড়ে, অসাধারণ সব গোলাপ ফোটে। তো এখন গোলাপগুলো খুবই ছোট ছোট আছে, সব গোলাপগুলো কেটে নিয়েছি। আর গোলাপগুলো কেটে নিয়ে তারপরে আমি আমার বাগানের গোলাপ গাছগুলোকে সুন্দর করে কাটিং করে দেবো এবং এর পরিচর্যা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গোলাপ গাছ অনেক ছড়িয়ে গিয়েছে, অনেক ঝোপালো হয়ে গেছে। তো আমি গাছটাকে সুন্দর করে কাটিং করে একটা সুন্দর একটা শেপ দিব, যেখান থেকে ডালপালা নিয়ে আবার সুন্দরভাবে গোলাপ ফুটবে। তো আমার এই গোলাপ গাছটা হচ্ছে হাজারি গোলাপ। তো আমি এক বছর আগে এই গাছটা কিনেছিলাম, তো এর মধ্যে আর কাটিং করা হয়নি, সেজন্য এরকম ঝোপালো ছড়িয়ে গিয়েছে। তো এই গাছটাকে আমি সুন্দর করে কেটে একেবারে ছোট করে ফেলবো, যাতে করে আমি আমার নিজের পছন্দ মতো একটা শেপে আনতে পারি, সেজন্য একেবারে ছোট করে দিচ্ছি। আর এখন এর পরিচর্যা করলে ডালপালা নিয়ে অনেক সুন্দরভাবে গোলাপ ফুটবে, দেখতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা গোলাপ গাছ কি পরিমাণ ছড়িয়ে গিয়েছে, একেবারে ঝোপালো হয়ে গেছে। তো প্রত্যেকটা গাছই আমি একেবারে ছোট করে দেব। আর এভাবে ছোট না করলে এখান থেকে সুন্দর ডালপালা বের হবে না এবং গাছটা সুন্দর হবে না, সেজন্য একেবারে ছোট করে শুধু গোড়াটা রেখে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু পরিচর্যা পেলে এখান থেকে সুন্দর সুন্দর ডাল বের হবে এবং সুন্দর সুন্দর গোলাপ ফুটবে। আর এখন আমি আমার বেলি ফুল গাছ কাটিং করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বেলি ফুল গাছ অনেক বড় হয়ে গেছে এবং অনেক ঝোপালো হয়ে গেছে। তো আমি বেলি ফুল গাছটাকে সুন্দর মাঝারি শেপে কাটিং করে দিচ্ছি। তো মাঝারি শেপে কাটিং করে দিলে গাছটা কিন্তু আবার রাউন্ড শেপে একেবারে সুন্দরভাবে ডালপালা নেবে এবং দেখতেও অসাধারণ লাগবে এবং ফুল ফুটলে অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখতেই পারছো খুবই সুন্দর করে গাছটাকে কাটিং করে দিলাম। আর এদিকে আমার হাইব্রিড গোলাপ গাছগুলোর অবস্থা খুবই খারাপ, দেখতেই পারছো একেবারে বড় বড় হয়ে গেছে এবং গোড়ায় অনেক আগাছা হয়ে গেছে। তো দীর্ঘদিন যাবত আমার গোলাপ গাছের পরিচর্যা হচ্ছে না, সেই জন্য এই অবস্থা হয়েছে। তো আজকে কিন্তু আমি সব আগাছা পরিষ্কার করে দেবো এবং গাছগুলোকে একেবারে ছোট সাইজ করে কেটে দেব। তো দেখতেই পারছো বন্ধুরা একেবারে ছোট সাইজ করে কেটে দিছি, গোড়ায় কিছু কিছু ডাল রেখে একেবারে সব ডালপালা কেটে দিয়েছি। এখন এখানে ছত্রাকনাশক লাগিয়ে দিব। তো আমি যে ছত্রাকনাশক ব্যবহার করছি সেটার নাম হচ্ছে ম্যানসার। তো এটার পাউডার নিয়ে নিলাম এবং একটু পানি দিয়ে সুন্দর করে পেস্টের মতো গুলিয়ে নিলাম। আর এই পেস্টটা আমি এখন গোলাপ গাছের এই কাটা অংশে আমি সুন্দর করে লাগিয়ে দেবো। প্রত্যেকটা কাটা অংশে এই পেস্ট লাগিয়ে দিতে হবে, তাহলে এই ডালগুলো মারা যাবে না এবং সুন্দরভাবে এখান থেকে নতুন নতুন কুশি বের হবে এবং ডালপালায় ভরে যাবে। তো অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করতে হবে গাছ কাটিংয়ের পরে। তো আমি দেখে দেখে প্রত্যেকটা গাছে এভাবে আমি পেস্ট লাগিয়ে দিচ্ছি, আর এটা অবশ্যই করতে হবে।
আর গোলাপ গাছের কাটিংয়ের সময় কিন্তু এখন এই বৃষ্টি বাদলা দিনেই কিন্তু গাছ কাটিং করতে হয় এবং এই সময়টাতে গাছ কাটিং করে দিলে সামনের শীতে কিন্তু ফুলে ফুলে একেবারে ভরপুর হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার গোলাপ গাছের গোড়ায় অনেক আগাছা হয়েছে। এখন এগুলো পরিষ্কার করে এখানে আমি সার ব্যবহার করব। তো আগাছা পরিষ্কার করে এই গাছটাতেও আমি সুন্দর করে ছত্রাকনাশক লাগিয়ে দিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা গাছ কাটিং করার পরে আমি এভাবে পেস্ট লাগিয়ে দিয়ে থাকি, তাতে আমার গাছ কখনো মারা যায় না এবং সুন্দর সুন্দর ডালপালাতে ভরপুর হয়ে ওঠে। তো তোমরাও কিন্তু এইটা করবে, অবশ্যই ছত্রাকনাশক ব্যবহার করবে, তাহলে তোমাদের গাছগুলো মারা যাবে না এবং সুন্দর সুন্দর ডালপালায় ভরপুর হয়ে যাবে। আর কেউ যদি গোলাপ গাছ কাটিং করতে চাও এই সময়টাতেই করে দেবে এবং এভাবেই পরিচর্যা করে দেবে। তো বন্ধুরা দেখতেই পারছো আমি আমার প্রত্যেকটা গোলাপ গাছের কাটা অংশে কিন্তু আমি ছত্রাকনাশক লাগিয়ে দিচ্ছি। এটা অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু ডাল মারা যাবে এবং এখান থেকে কুশি বের হবে না। তো এখন আমি আমার বেলি ফুল গাছেও কিন্তু পেস্ট লাগিয়ে দিচ্ছি। তো প্রত্যেকটা গাছে একই সিস্টেমে আমি এভাবে ছত্রাকনাশক লাগিয়ে দিচ্ছি, এটা অবশ্যই করতে হবে। আর এখন আমি আমার গাছে সার ব্যবহার করব। তো গাছে সার ব্যবহার করার আগে অবশ্যই মাটিগুলোকে সুন্দর করে সাইড দিয়ে আলগা করে নিতে হবে। তো আমার গোলাপ গাছের দীর্ঘদিন পরিচর্যা হয়নি, সেজন্য আমি মাটিগুলোকে সুন্দর করে সাইড দিয়ে একেবারে আলগা করে নিচ্ছি এবং আগাছা পরিষ্কার করে নিচ্ছি। তো দীর্ঘদিনের গোলাপ গাছ হলে মাটি কিন্তু পিটে যায় এবং বৃষ্টি বাদলা দিনে মাটি একেবারে শক্ত হয়ে বসে যায়, সেজন্য অবশ্যই মাটিগুলোকে একে সাইড দিয়ে আলগা করে একেবারে ড্রেনের মতো করে নিতে হবে। তো আমি প্রত্যেকটা ড্রামের মাটি আলগা করে নিলাম। এবার আমি জৈব সার ব্যবহার করব। তো এটা আমি গাছের জন্য একটা সঠিক অনুখাদ্য তৈরি করেছি। তো অনুখাদ্য তৈরি করতে আমি এখানে ব্যবহার করেছি কাজী জৈব সার, হাড়ের গুঁড়ার শিংকুচি, নিম খোল, তাছাড়া দিয়ে দিয়েছি চাপাতি। এই তো শুকনো চাপাতি মিক্সিং করছি। আর সবগুলো একত্রে মিশিয়ে যখন আমি গাছে দেব তখন কিন্তু আমার গাছ একটা সঠিক খাবার পাবে আর আমার গাছগুলো তরতর করে বেড়ে যাবে এবং ডালপালায় ভরপুর হয়ে উঠবে। তো বন্ধুরা দেখতে পারছো আমি আমার সবগুলো সার একত্রে মিক্সিং করে নিচ্ছি। এখন আমি আমার প্রত্যেকটা গাছে ব্যবহার করব। তো প্রত্যেকটা গাছের গোড়া মাটিগুলোকে আমি আলগা করে নিয়েছি। এবার একটু সাইড দিয়ে ড্রেনের মতো করে নিয়েছি। আর এভাবে ড্রেনের মতো করে তারপরে কিন্তু এই সারটা দিয়ে দিতে হবে, তাহলে গাছের গোড়ার দিকটাতে সুন্দরভাবে এর প্রয়োজনীয় পুষ্টিগুণ পেয়ে যাবে। আর এভাবে তোমরা তোমাদের গোলাপ গাছের পরিচর্যা করবে বা প্রত্যেকটা গাছের পরিচর্যা করবে, অবশ্যই সুন্দর একটা রেজাল্ট পাবে। তোমাদের গাছেও সুন্দর ফুল ফলে ভরপুর হয়ে উঠবে। তো আমি দেখে দেখে এখন প্রত্যেকটা গাছে একই সিস্টেমে সার দিয়ে দিব।
আর আমার এই গাছের অনুখাদ্যটা আমি শুধু গোলাপ গাছে নয়, আমার বাগানে প্রত্যেকটা গাছে আমি এই একই সার ব্যবহার করে থাকি, একই সিস্টেমে ব্যবহার করে থাকি। তো এইভাবে আমি এই সারটা ব্যবহার করে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাই। তো তোমরাও কিন্তু এই সারটা ব্যবহার করতে পারো এইভাবে। আশা করি তোমাদের বাগানটা অনেক সুন্দর হবে এবং ফলে ফুলে ভরপুর থাকবে। তো বন্ধুরা, আমার গোলাপ গাছের সম্পূর্ণ পরিচর্যা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আশা করি এভাবে তোমরা বাগানের গোলাপ গাছের পরিচর্যা করলে তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো অবশ্যই ট্রাই করবে। তো সবাই ভালো থাকো। তো বন্ধুরা, আমার গোলাপ গাছের পরিচর্যা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যাবে নেক্সট ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।